Hello friends, welcome to Rupa's World channel. তো আমরা হোটেলে ঢুকে গেছি, আর এই দেখো আমাদের রুমে ঢোকার আগে কি সুন্দর একটা বসার জায়গা রয়েছে। তো এইখানে তো অনেক আড্ডা গল্প হবে। আর এবারে আমরা প্রথম ফার্স্ট টাইম ফাইভ মানে ফাইভ বলছি পাঁচজন যে ফ্যামিলি এসেছি, পাঁচজনের ফ্যামিলি পুরো পাশাপাশি পেয়েছি। অনেক সময় উপর নিচে হয়ে যায়, কিন্তু এবারে পুরো পাশাপাশি আমরা রুম পেয়েছি কাছাকাছি। আর এই দেখো নিচে থেকে সব মালপত্র ওঠানো হচ্ছে, হুম সবাই মিলে উঠাচ্ছে। আর রুমটাও কিন্তু খুব সুন্দর, বেড বিছানা খুব সুন্দর, দেখেই মনে হচ্ছে বাথরুম পায়খানাও খুব পরিষ্কার পরিচ্ছন্ন হবে। তবু একবার দেখে নি চলো। তো বাথরুমও কিন্তু যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, একদম নতুন ঝকঝকে ছিল। আর খুব সুন্দর একটা জানলা ছিল, আলো ঢুকছিল। তো চলো এবার কিন্তু ফ্রেশ হব, ফ্রেশ হয়ে যাব বাইরে। তো তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে নিই।
তো আমি হয়ে গেছি রেডি, আর বড়মশাই এখন লাত খাচ্ছে। তো এখন যাবো আমরা বিচে। আজকে বিচে আস্তে আস্তে ঘুরবো ছোটোখাটো। আর এই দেখো রিও, রিও এই রুম ও রুম করছে সবাই, যেহেতু পাশাপাশি আছে। চলো একটু এখানে বসি, হয়ে বেরোবো। রেডি হয়ে গেছি, বেরোবো। সবাই রেডি? সবাই রেডি? আউচ করেছি। আর এখন টিফিন করব, টিফিন খেয়ে যাব সি বিচে। চলো, এই সব আস্তে আস্তে আসছে। খাওয়া শুরু করেছি। কি খাচ্ছিস আমন? কেমন হয়েছে এটা? না গো, পরাঠাতে কি চিকেন থাকবে? আমার মা বলছে পরাঠাতে চিকেন। রিও তুমি কি খাবে? ধোসা ধোসা ধোসা। মাম্মাম ধোসা খাচ্ছে। এটা কোথায়? আমার পরাঠা।
সামনেই সমুদ্র, এই দেখো কি সুন্দর লাগছে। উফ, তোমাদের কার কার সমুদ্র ভালো লাগে একটু জানিও কমেন্টে। দারুণ লাগছে, অপূর্ব অপূর্ব। এটা পোর্ট। তো আমরা সি বিচে চলে এসেছি, আর কি সুন্দর দেখো বিচটা, অপূর্ব অপূর্ব অপূর্ব। গোছানো সবকিছু বলো, খুব সুন্দর। মানে আমরা আগে যখন এসেছিলাম এতটা কিন্তু ছিল না সাজানো গোছানো। তো দশ বছর আগে, তখন ছোট ছিলাম, দশ বারো বছর আগে মনে হয়। না, এটা আমাদের হোটেল কোথায়? এর আগে তো আমাদের হোটেল।
প্রবলেমটা দেখো এখানে, এই যে নামতে আমাদেরকে ওই বিচে ঘুরে ঘুরে আর এলাম না, এই বিচে নামবো বলে তো আস্তে আস্তে নামতে হবে।
মিমি, এই চটিগুলো খুলে নাও।
চলো আমাদের হলো এখনকার মতো সি বিচে। এবারে যাবো হয় খেতে, নাই যাবো রুমে। আমি হাফ ভিজে গেছি প্যান্টটা পুরো, তো ভাবছি রুমে যেয়ে স্নান করবো, তারপরে এসে খাবো। তো দেখি কি হয়, যদি অনেকটা দূর হয় হোটেল, বাঙালি হোটেল, তাহলে আগে খাবো, তারপরে যাবো স্নান করবো।
পোস্ত ভাত খেয়ে নে। আর তো কাল থেকে আবার ওখানে তো খাবি দুদিন পর থেকে।
এখন খেতে একটা বাঙালি হোটেল পেয়েছি, তো সেখানেই চলে এসছি এখন খেতে। এই যে সবাই, এই যে বাপিমা, তোর খাবার অর্ডার চলছে, দেখি খাওয়া যায়। কেমন হয়েছে রান্না দিদি? ভালো হয়েছে? এই দেখো ভাত, আলু ভাজা আছে, পাঁপড় ভাজা আছে, পোস্ত, লাউয়ের তরকারি, ডাল, আর মাছ আর ডিম এখন আসেনি। তো আর পেঁয়াজ, লঙ্কা, লেবু, এই হচ্ছে আজকের রান্না। তার সঙ্গে এই যে মাছের ঝোল আর ডিমের ঝোল চলে এসছে, যে যা খাবে।
চলো খেয়ে নিই,
বাইকটা আমাদের দুনিয়া গরম।
ভালো হয়েছে দেখতে।
চলে এসেছি আবার রুমে, খেয়ে দিয়ে খুব তাড়াতাড়ি খেলাম। আর বাঙালি খাবার কিন্তু আগের বারে যেখানে খেয়েছিলাম খুব ভালো ছিল, এখানে খুব মোটামুটি লাগলো, খিদেও ছিল না সব কথা। আর এবারে একটু স্নান করবো, তো এখানে সিনেমা লাগালো, তো সেই ভূতের সিনেমা দেখছি এখন। তারপর স্নান করবো। এখন বাজলো প্রায় একটা পনেরো। তো চলো এবার বিকেলে বেরোবো, তার আগে একটু টিভি সিনেমা দেখবো, ঘুমাবো, তারপরে রেডি। আর সারা দুপুর একটু ঘুমাইনি, আজকে সিনেমা দেখেছি অনেকদিন পর আমি আর বর। তো হাত দেখে রিও ঘুমিয়েছে, কিন্তু রিও কিন্তু ঘুমিয়েছে, রিও ঘুমিয়েছে। তো চলো এখন আমরা বেরোবো আমরা মার্কেটে। তো আজকে মার্কেট দেখবো আর কালকে বাকিটা ঘুরবো। তো চলো ঘুরে চলো। আমরা এখন বেরোচ্ছি, চুলটা আমার ভিজে গেছে, যাই হোক বললাম তো ওদেরকে বেরোচ্ছি বাজারে এখন, কালকে সাইট সিন হবে। আর আগের বার যখন এসেছিলাম এখানে একদমই ঠান্ডা ছিল না, একদমই না। আর যেমন আমাদের ওইদিকে ঠান্ডাটা এবছর খুব, সেরকম এখানেও কিন্তু হালকা হালকা ঠান্ডা রয়েছে। আগের বার যখন এসেছিলাম তখন আমাদেরকে সোয়েটার পরতে হয়নি একবারও, আর এবেলায় কিন্তু ঠান্ডা লাগছে যথেষ্ট, যথেষ্ট ঠান্ডাও লাগছে। আর বিদ্যুৎ ডাকছে, চলো আমরা চা খাবো, চা খেয়ে যাবো। আর এই যে রিও, চলো এসো।
ना कुछ देना पड़ेगा।
এই দেখুন, হুম খেতে ভালো, খেতে ভালো।
वो तो वहाँ पे मिलता है सब जगह, ये मिला सभी होटल पूरा।
যেটুকু খাবি। হুম হুম দেখো, হুম এটা এটা ধরো তো মা। পোস্ত জিলাপি খাওয়া হয়ে গেল, আমি খাবো না। আর আমি অটোতে বসে আছি, চলো এরা খাবে জিলাপি। চলো এবার আমরা আবার বাজারের দিকে যাই। মাছ কত দেখো, কত রকমের মাছ দেখো,
বুঝলি, অক্টোপাসের ছাড়
এগুলো শুটকি হবে। আমরা এসে বাজার থেকে এসে নাচ গানের প্রোগ্রাম হচ্ছিলো, সামনে যে স্টেজটা ছিল নাচ এসব হচ্ছিলো। তারপরে একটু রেস্ট করলাম পাঁচ দশ মিনিট, তারপরে এখন যাচ্ছি আবার খেতে। তো সবাই মিলে বেরিয়ে পড়েছি। দেখো আমাদের গ্রুপ, আমাদের পুরো গ্রুপ মিলে আমরা বেরিয়ে পড়েছি, খেতে যাচ্ছি রাতের ডিনার। তো চলো, খেতে পেয়েছে হয়তো খেয়ে বাজে একটা পকোড়া, তারপর চা খেয়েছিলাম, তারপর ফুচকা খেয়েছিলাম, খিদে সেরকম পাইনি, দেখি এখানে যে চলো।
ট্রেন ট্রেন।
আর এখানে মোড়ে ঢুকেছিলাম বিস্কুট কেক নেওয়ার জন্য। তো চলো, ছেলে আমার পাপা চলে গেছে বলে চলো মাম্মাম চলো মাম্মাম করে চিৎকার করছে, চলো চাই। হ্যাঁ আমরা যাচ্ছি, চলো চলো যাচ্ছি চলো।
আমরা কিন্তু খাবার নিয়ে চলে এসেছিলাম, বিরিয়ানি, কোল্ড ড্রিঙ্কস, তারপর রুটি, চিকেন কষা, পনির, তার সঙ্গে চাউমিন, অনেক কিছু ছিল। সবাই আলাদা আলাদা রকম খাবার পছন্দ তাই। তো চলো আমরা এই যে সামনের জায়গাটা আমাদের রুমের আগে ছিল করিডোরটা, ওইখানেই আমরা সবাই মিলে একসঙ্গে বসে খাবো। তো চলো কালকে আবার দেখা হবে। আশা করবো তোমাদের এই ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরের ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা। সবাই কিন্তু ভালো থেকো।